আসসালামু আলাইকুম। তো binance moonbix আজকে একটা নতুন আপডেট আসার পর অনেকেই এটা নিয়ে পার্সোনালি জানতে চেয়েছেন যে ভাই এটার কি খবর। অনেকে বলছেন যে binance moonbix এটা একটা ফেক সাইট, এটা আমাদেরকে পেমেন্ট দিবে না, ফেক মাইনিং প্রজেক্ট, সো এখানে আমরা কাজ করব না। আবার অনেক ইউজার আছেন যে বলছেন যে ভাই এটা তো binance সাপোর্টেড তারা বলেছিল, বাট এখন binance আসলে এটা লিস্ট করবে না, এরকম কোনো তথ্য কিন্তু দিয়ে দিছে। তো এটা আসলে দেখেন, তো অনেকের এই কারণে এই আপডেটটা পাওয়ার কারণে অনেকে কিন্তু এখানে কাজ বন্ধ করে দিছে। আবার অনেক ইউজার আছে যেখানে আসলে কাজ শুরু করে দিছে নতুন করে। আবার অনেক ইউজার আছে যে তারা বলছেন যে আমরা এখানে কাজ করব। তো মূল আপডেটটা আসলে কি, তারা এখানে কি জানিয়েছে আমাদের, সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এখানে সর্বশেষ আমরা পিক্সেল ভার্সের ডেইলি কম্বো দিয়ে দিছি। এরপর টিজার টিপার, এটা কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট, তারা প্রতিদিন আমাদের ওয়ান মিলিয়ন করে কয়েন ফ্রি দেয়, সেটার কোড আমি কিন্তু এখানে দিয়ে দিছি। মেজরে তাদের যে ডেইলি পাঁচ হাজার করে স্টার পয়েন্ট আমাদের দেয়, সেটার কোড এখানে দিয়ে দিছি। এরপর মিফাই সিক্রেট কম্পোজ, এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা কিন্তু সবাই জানি যে moonbix হচ্ছে binance সাপোর্টেড একটা প্রজেক্ট, আবার অনেকে বলেন যে এটা binance নিজস্ব প্রজেক্ট। সো এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি এবং binance অফিসিয়ালি ভাবে কিন্তু এটা নিয়ে একটা আপডেটও কিন্তু দিয়েছিল যে moonbix বিষয়ে। তো দেখেন এখানে সর্বশেষ একটা নোটিশ এসছে এবং এই নোটিশটা আসার পরেই অনেকে আসলে এটা নিয়ে নেগেটিভ মন্তব্য করা শুরু করে দিছে। তো নোটিশটা একটু কি আপনাদের আগে সেটা বুঝতে হবে, তারপরে এটা নিয়ে কথা বলতে হবে। দেখেন এটা হচ্ছে binance moonbix অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে আজকে বিকাল তিনটা সাতের সময় একটা নোটিশ তারা এখানে দিয়ে দিছে। তো এই নোটিশটা দেখার পরে অনেকের আসলে মাথা নষ্ট হয়ে গেছে। অনেকেই পার্সোনালি জানতে চেয়েছেন যে ভাই এটা মনে হয় ফেক, এটা আমাদের পেমেন্ট দিবে না। দেখেন এটা কিন্তু ফেক কোনো কিছু না। আমি যদি আপনাদের ইংলিশ টু বাংলাটা ট্রান্সলেট করে একটু দেখাই, আমি কিন্তু সম্পূর্ণটা কপি করে নিয়েছি, তো এখানে এটা পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পরে এইখানে আপনি একটু চলে আসেন, এখানে তারা কি বলেছে, আমরা moonbix কয়েন লঞ্চের বিষয়ে কিছু গুজব লক্ষ্য করেছি। অর্থাৎ moonbix অথরিটি তারা নিজেরা বলছে যে আমরা কিছু গুজব লক্ষ্য করেছি। এরপর দেখেন তারা কি বলেছে, জিনিসগুলি পরিষ্কার করার জন্য আমাদের দল এই জাতীয় কোনো মুদ্রা প্রবর্তন করছে না এবং গেম টোকেনগুলোর জন্য কোনো পরিকল্পনা নেই। এই যে এইটা নিয়েই কিন্তু আমাদের মাঝে যে ঝামেলাটা তৈরি হয়েছে। এখানে একটা জিনিস বুঝতে হবে, যে moonbix অথরিটি তারা বলছে যে আমরা এইরকম কোনো কিছু, এই যে moonbix কয়েন আমরা নিয়ে আসবো এরকম কোনো কিছু কিন্তু আমরা বলিনি। দেখেন এটা আসলে তারা কেন বলছে, দেখেন বর্তমানে টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টের কিন্তু হিউজ পরিমাণ একটা বিষয় চলে এসছে। আপনি দেখবেন যে টেলিগ্রাম মাইনিং বোট হিউজ পরিমাণ, কত কত শত শত কিন্তু টেলিগ্রাম বোট মাইনিং প্রজেক্ট কিন্তু আছে, সেখান থেকে কিন্তু সবগুলা ফেক না, আবার সবগুলা সত্যও না। সেম ভাবে এই যে moonbix, এটা কিন্তু আমাদের অরিজিনাল প্রজেক্ট, ঠিক আছে? এই যে আমরা কাজ করছি এখানে, এটা কিন্তু মুনবিক্সের অরিজিনাল প্রজেক্ট, ঠিক আছে? সেম এই নামে moonbix কয়েন নামে কিন্তু টেলিগ্রাম গ্রুপ চালু করা হয়েছে অনেক। আপনি একটু খেয়াল করে দেখবেন, হয়তো আপনার সামনে এখনো আসে নাই কিংবা ভবিষ্যতে আসতেও পারে। এই মুনবিক্সটা আমরা কিন্তু এখানে গেম খেলে ইনকাম করি, বাট আর এক জায়গায় দেখবেন যে কিছু কিছু টেলিগ্রাম বট আছে, সেই বটগুলা সম্পূর্ণ moonbix কয়েন নামে তারা নিয়ে আসছে। তারা এখানে moonbix অথরিটি এটা বোঝাতে চেয়েছে যে moonbix কয়েন নামে কোনো বট আমাদের আর নাই, অর্থাৎ moonbix আমরা এই যে যেটাতে কাজ করছি এইটা বাদে মুনবিক্সের আমরা আদার্স কোনো প্রজেক্ট মার্কেটে নাই, ঠিক আছে? এইটা তারা এখানে বোঝাতে চেয়েছে, কিন্তু আমরা এখানে ভুল বুঝে গেছি। আমরা এখানে অনেকেই বলছি যে ভাই তারা এখানে বলে দিছে যে এই জাতীয় কোনো মুদ্রা প্রবর্তন করছে না এবং গেম টোকেনগুলোর জন্য কোনো পরিকল্পনাও নেই। মানে এখানে moonbix অথরিটি বোঝাতে চাচ্ছে যে আমাদের যে প্রজেক্টটা আছে এটা ব্যতীত moonbix কয়েন নামে কোনো প্রজেক্ট আমাদের নাই, অর্থাৎ তারা তারা নিজেদের প্রজেক্টটাকে কিন্তু খারাপ বলছে না, আর নিজেদের প্রজেক্টকে কিন্তু কখনো খারাপ বলবে না। তারা শুধুমাত্র বসে যে ওই ধরনের ফেক যে বটগুলো আছে ওই সেই বটগুলো আমাদের কোনো প্রজেক্ট না, আমাদের শুধুমাত্র এই একটাই প্রজেক্ট। এইটা তারা কিন্তু এখানে বলেছে। এবং তারা এটাও বলেছে যে ওই যে moonbix কয়েন নামে যে বটগুলো আসছে ফেকগুলা, ওইগুলা তাদের প্রজেক্ট না, ওইগুলার কয়েন সম্পর্কে তারা কিন্তু কোনো কিছু জানে না, ঠিক আছে? সো moonbix কয়েনটা আমরা যেটা কাজ করছি মুনবিক্সের গেম খেলে, এখানে এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর এবং আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবেন, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এরপর দেখেন একটু কথা বলি, এখানে তারা কি বলেছে, বিপরীত যে কোনো দাবি বিভ্রান্তিকর, তাই দয়া করে সতর্ক থাকুন এবং আমাদের অফিসিয়াল চ্যানেলগুলি থেকে সরাসরি আপডেটের জন্য চেক করুন। অর্থাৎ তারা বলে দিচ্ছে যে কোনো প্রকার গুজবে আপনারা কান দিবেন না, মুনবিক্সের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ আছে কিংবা টুইটার অ্যাকাউন্ট আছে ওইগুলো আপনারা ফলো করেন, ওইখান থেকে আপনারা সত্য নিউজগুলো পাবেন, কোন ধরনের ফেক নিউজে আপনারা বিভ্রান্ত হবেন না। এরপর তারা এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন, আপনার নিরাপত্তা সবসময় আমাদের অগ্রাধিকার, সেফ থাকুন, অবগত থাকুন এবং সর্বদা আপনার উৎসগুলি দুবার চেক করুন। মানে তারা এখানে বলতে চেয়েছে যে মুনবিক্সের নাম করে অনেক ফেক বট কিন্তু আসছে, দেখবেন যে moonbix bot, moonbix Telegram bot কিংবা ওর সাথে আরো কোনো নাম অ্যাড করে দিয়ে অনেক বট কিন্তু চালু হয়ে গেছে, ওইগুলা ফেক, তারা এটা বোঝাতে চেয়েছে, ঠিক আছে? সো এই প্রজেক্টটা মিস্টেক করেন না, প্রজেক্টটা কাজ করেন, প্রজেক্টটা কিন্তু binance সাপোর্টেড একটা প্রজেক্ট। আর এই প্রজেক্টের এমন বিষয় দেখেন, আপনি যদি তাদের টেক্সটগুলো এখানে একটু চেক করে দেখেন, এখানে কিন্তু একদম সরাসরি binance এর যেই binance অ্যাকাউন্টটা তারা কিন্তু বিন করতে বলছে, অর্থাৎ তাদের পরিকল্পনা আছে যেটা কিন্তু binance এ লিস্ট হবে। সেহেতু এখানে আপনারা কাজ করেন, ভালো ধরনের প্রফিট ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কোনো রকম গুজবে আপনারা কান দিবেন না। এটা ভালো প্রজেক্ট, এটা ভেরিফাইড প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু এখান থেকে প্রফিটটা পাবেন। সো এটা কেউ মিস্টেক করবেন না। আমি তাদের প্রজেক্ট থেকে, আমি তাদের টেলিগ্রাম গ্রুপ থেকে আরও কিছু জিনিস আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে binance moonbix যে দেখেন, আপনি যদি নিচে চলে আসেন, এই দেখেন binance এর বিষয়টা দিয়ে তারা এখানে moonbix এটা কিন্তু বলে দিছে। আপনি যদি এইখানে চলে আসেন, তাদের যে পিন পোস্ট, এই পিন পোস্টেও কিন্তু binance এর কথা তারা উল্লেখ করে দিয়েছে। সো এটা binance সাপোর্টের একটা প্রজেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পাবো। এইটা আসলে কেউ মিস্টেক করবে না, যারা কাজ করছেন না কাজ করুন খুব শীঘ্রই, সম্ভবত নভেম্বরের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিতে পারে। সো অবশ্যই এখানে কাজ করেন, খুব শীঘ্রই আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবো। এখানে কাজ কিন্তু খুব কঠিন না, জাস্ট এই প্লেগুলো গেমগুলো আমাদের খেলতে হবে প্রতিদিন। আহ এক ঘন্টা পর পর হয়তো বা কারো দেখবেন এক ঘন্টা পর পর, কারো দেখবেন যে অল্প কিছু সময়ের মধ্যেই ছয়টা করে গেম অ্যাড হয়। যেমন আমার, আমার এখানে ছয়টা গেম অ্যাড আছে, এই ছয়টা গেম খেলবেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে প্রফিট পাবেন। মাঝে মাঝে একটু চেক করে দেখবেন যে এখানে আপনার কোন রকম নতুন টেক্সট অ্যাড হয়েছে কিনা, যদি অ্যাড হয়ে থাকে সেগুলোও কমপ্লিট করবেন, তাহলেও এখান থেকে কিন্তু প্রফিট পাবেন। আর আপনি যদি কিছু রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা কিছু ইনকাম হবে। রেফার করার জন্য জাস্ট আপনি ফ্রেন্ড একটা ক্লিক করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড কিংবা এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করলে আপনার রেফারিংটা কপি হয়ে যাবে, সেটার মাধ্যমে যদি রেফারেন্স অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে এক্সট্রা ইনকাম হবে। সো সর্বশেষে আমি আপনাদের বলি যে ভাই ভুল করেন না, এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে, কাজ করেন। এই প্রজেক্টটা কিন্তু ফেক না, এই প্রজেক্টটা রিয়েল প্রজেক্ট এবং এই প্রজেক্টটা binance সাপোর্টের একটা প্রজেক্ট। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।